আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের আজকে আপনাদেরকে দুইটা ডিটক্স ওয়াটার বানিয়ে দেখাবো। কারণ অনেকে আমাকে ইদানিং দেখি প্রশ্ন করেন, আপনার ফিটনেসের রহস্য কি, আপনার রূপ লাবণ্যের রহস্য কি? আমি তো ভাই মনে হইতেছে নিজের একেবারে সিরাবেটি সিরাবেটি লাগতেছে, মনে হইতেছে আল্লাহ আমি কি ফাইনালি সিরাবেটি হয়ে গেলাম নাকি জানি না। তো এখন আসেন দেখাই আমার এই যে সিরাবেটি হওয়ার রহস্যটা কি। আমার তো ভাই, আমরা তো ওই যে কি বলে আহারে, দেশে এখন কত কিছু বাইর হয়েছে, ওটেক্স বোটেক্স কত কিছু করে মহিলারা, এড্রোফেশিয়াল হিড্রোফেশিয়াল কত ফেসিয়াল। আহারে, আমার যখন সময় ছিল, যখন আমার জামাই ছিল, যখন আমার টাকা পয়সা ছিল, তখন এত কিছু বাইর হয় নাই। বাইর হইলে আমিও একটু করতাম। এখন যেহেতু নাই আমার ওই সুযোগটা, আমি কি করবো? দুধের স্বাদ গোলে মিঠাই, ওই যে কথায় একটা বলে না, আমিও রাড়ি হইলাম, দেশেও রং বেরঙের শাড়ি বের হইল। তো এখন আমার এই বিধবা জীবনে যেহেতু আমার ওই সুযোগ সুবিধা নাই যে ইটক্স করা, বুটক্স করা, তারপরে হেড্রোফেশিয়াল, উড্রোফেশিয়াল, আরও কত কি করে আজকালকার মা বোনরা বাংলাদেশে। আহারে, আর আমরা বিদেশে থেকেও এত কিছু করতে পারি না, হ্যাঁ, নিজেরটাও ইনকাম করেও। আহারে, তা যাক গা, কথা ওইটা না, কথা হইলো আজকে দেখাইতাছি আমার এই ন্যাচারাল উটেক্স বুটেক্সের কিছু আর কি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় আপনারা, আমি ফেসবুক যখন লাইভ করি, আমার হাতে এই যে এরকম জার দেখেন, অবশ্যই জারগুলো ভেঙে গেছে ডিশওয়াশে দেওয়ার পরে, দুইবার দুই দিন দুইটা জার ভেঙে গেল। তো এখন আমি যে কিনতে যাবো ওই সময় নাই, এর জন্য আমার ঘরে এই যে বুইত্তা মারা একটা ছিল, এটাই আপাতত বাই করে নিয়েছি। আর এখন অবশ্যই অনেক গরম, পানির পরিমাণটা একটু বেশিও লাগে, সেজন্য এটা আমার জন্য ঠিক আছে। তো এটার মধ্যে আমি কি দিছি, পুদিনা পাতা আর কাঁচা আদা। আর একটা জিনিস সবসময় শুনতাছি, আদা নাকি সুপার সুপার ফুড, অ্যান্টি অক্সিজেন, আরও কত কি কয়। আরে খুদা, এটা জানিও না বুঝিও না আসলে কি এটার। তাইলে যে ছোটোবেলা থেকে, জন্মের পরে থেকে যে আদা ছাড়া তো কিছুই খাই নাই, আদা খেয়েই তো গাদা হয়ে আছি। হ্যাঁ, তো এখন আবার এই বুড়া বয়সে নতুন করে জানতে হইলো আদার গুণগত মান। তা যাই হোক, এখন এই আমি এই পানিটা, এটা হলো গ্রিন পানি, এটার মধ্যে আমি পুদিনা পাতা, আদা, আর এখন দিয়ে দিব শসা। শসাগুলো চাক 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 করে কেটে আমি এটার মধ্যে দিয়ে রাখবো। আর সারাদিন এটা অনেকে রাত্রে করে সকালে খায়, ওইটা না, ওইটা ফার্মেন্টেশন হয়ে যায়, ওইটা খাওয়া উপকার হয়েছে, আবার অপকার হয়ে যেতে পারে বেশি। তা আমি ভাই, আমি পুষ্টিবিদও না, ডায়েটিশিয়ানও না, আমি এরকম ফ্রেশ ট্রেশ জিনিস খাওয়াই পছন্দ করি যতটুকুই খাই। হ্যাঁ, তো নিজের জন্য খামো বলেন, এত কষ্ট যদি এখন অনেকে বলে দূর নিজের জন্য কষ্ট, এত এত কষ্ট কে করে? আমি ভাই উল্টা ভাই, আমি একটু সেলফিশ, নিজের জন্য যদি কষ্ট না করি তাহলে বাকিদেরকে ভালো কিভাবে রাখবো বলেন? তাই জন্য নিজের জন্য কষ্ট করি যেন বাকিদেরকে ভালো রাখতে পারি। হ্যাঁ, আর এটা তো গেল একটা পানি। আর আরেকটা পানি যেটা আমি সকালবেলা খাই ঘুম থেকে উঠা, সেটা হলে এই যে আর একটা সুপার পানি, সুপার পানি। এটার মধ্যে আমি লেবুর রস অলরেডি দিয়ে রাখছি। এই যে আদা, আদার সাথে একটা অবৈধ সম্পর্ক আছে যে কোনো রূপচর্চার মধ্যে, তো এই আদাটা অবশ্যই রাখবেন খাওয়াতে। তারপরে দিয়ে দিলাম একটু সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াতে নাকি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক আছে, ন্যাচারাল বিউটি আছে, আরও কত কি। আল্লাহ, যদি ডাক্তার হইতাম তাহলে সব কিছু সুন্দর করে আপনাদেরকে তুলে ধরতে পারতাম। যেহেতু আমি ডাক্তার না, হ্যাঁ, আমি হাতুড়ি ডাক্তার, তাহলে আমি আর কি যেটা খাইয়া উপকার পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে সামান্য এক চিমটি হলুদের গুঁড়া, রেগুলার হলুদের গুঁড়া যেটা আমরা রান্নায় খাই ওইটাই, কাঁচা হলুদ টলুদ না। তা এটার মধ্যে দিয়ে দিব আপনার গরম পানি। গরম পানিটা অবশ্যই দিয়ে দিবে, এই হ্যাঁ, কারণ সকালবেলা ঘুম থেকে উঠা এক গ্লাস গরম পানি, দেখেন হয়ে গেল না, এটাকে পুরো অরেঞ্জ জুস, অরেঞ্জ জুসের মতো লাগতেছে না দেখতে? এখন বলেন এটা খাইলে আপনার উপকার ছাড়া অপকার হবে? প্রশ্নই আসে না, উপকার আর উপকারই। দেখেন এটা কত সুন্দর এটা রং আসছে। তাই এইটা গরম পানিতে, ও এটাতে চাইলে কেউ হানি মধু দিতে পারেন 1 চা চামচ। যেহেতু আমি আবার মধু টধু এগুলো একটু, আমি এমনি যে হানি, বাবারে বাবা, আরও যদি হানি দেই বাবারে বাবা, তাহলে তো আমি ফানি হয়ে যাব। এর জন্য আমি হানিটাকে অ্যাভয়েড করি, আমি শুধু পানিটাকেই পান করি, ঠিক আছে? যাক, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কারা কারা এই ছোট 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 গরহা আর টুটকা নটকা, হ্যাঁ, খান নিজের সুস্বাস্থ্যর জন্য, সুস্বাস্থ্য ভালো রাখার জন্য, সুস্থতার দান করার মালিক তো উপর আল্লাহ, তাই না? তো আমাদের কি আল্লাহ আমাদেরকে দিছে যে তোমাদেরকে সব কিছু দিয়ে রাখছি, বাট তোমরা এটা পরিচর্যা করো। আমাদের হলো পরিচর্যা করা হলো আমাদের কাজ, তাই না? তা আমি এরকম ন্যাচারাল জিনিসপত্র খাই, আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আপনারাও খাবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। বেঁচে থাকলে কথা হবে, মরে গেলে মাপ তো এমনিই করে দিবেন। আর এতক্ষণ যা বললাম, যা দেখাইলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি, ভুলভাল যদি কিছু করে থাকি, অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মহান কাজ, ক্ষমা করা মহান কাজ। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.